অথেন্টিক ইসলাম টিভি সালাফদের পথে আলেমদের সাথে কোরআন দেখে নফল পড়া যাবে কিনা কোরআন দেখে নফল সালাদ পড়া যাবে কিনা এই মশালাটি মতভেদপূর্ণ মশালা নিঃসন্দেহে সলফে সালহিনের মধ্যে বেশিরভাগই কেউ কোরআন দেখে পড়তেন না তবে কোরআন দেখে পড়তেন এরকম প্রমাণও আছে। সাহাবায় কেরাম উম্মা উমর তিনি তার তার জাকোয়া মাওলা জাকোয়ান তাকে আয়সরাতি আলহামের মাউলা জাকোয়ান তাকে কোরআন দেখে দেখে পড়াতেন কোরআন তিনি পিছনে ইমামতি তিনি ইমামতি করতেন আয়সারাতের পিছনে পড়তেন অর্থাৎ তারা ইমামতির পিছনেও সামনে দেখে কোরআন পড়তেন এবং আজও সহ বাদে মদিনা বাদে অধিকাংশ জায়গাতে সৌদি আরবে দেখবেন যে তারা কোরআন দেখে পড়ছে এবং এটাকে হাম্বলি মাঝাহের জায়েজ বলছে এবং এটা জায়েজেই মূলত না জায়েজ নয় তবে এটা অনেকে উত্তমের খেলাপ মনে করেন কিন্তু এর মাধ্যমে কয়েকটি জিনিস হয় না এক নম্বর হচ্ছে যে সৈজদার এবাদতটা হচ্ছে না আর রুক জায়গা তাকানোর এবাদতটা হচ্ছে না দ্বিতীয় জিনিস হচ্ছে হাতটা যখন বেদ ধরে রাখা হয় তখন কিন্তু আপনার হাত বাঁধার এবাদতটা হচ্ছে না তিন নম্বর হচ্ছে যে আপনি যখন বারবার উল্টোচ্ছেন আপনার কিন্তু মন আলাদ কোরআন আয়াত এবং ইয়া থেকে দূরে সরে যাচ্ছে সেটা হচ্ছে না এই জন্য শূন্যার শরীর পরিপূর্ণ শূন্য অনুসরণ করা যাচ্ছে না হ্যাঁ তারপরে হবে না সালাত হবে না এটা বলার কোনো সুযোগ নেই বরং যতটুকু যদি আপনি অনেক সময় দেখা যায় যে এমন সময় থ্রি জি ফোর জিতে যেভাবে পড়ে মসজিদগুলোতে তার থেকে হাজার গুণ উত্তম হচ্ছে দেখে দেখে পড়া সুন্দর করে একজনে এক পৃষ্ঠা করে পড়লো চলাতের মধ্যে তার মন অর্থ সহ বুঝে তাহলে এটা অবশ্যই উত্তম হবে এবং সুন্দর করে পড়তে পারলে সে পড়ে দেখে দিয়ে পড়লো মুখস্তটুকু পড়লো এটুকু এটা উত্তম হবে এই সমস্ত ফোর জি গতিতে বিষ গোনা যে আমাদের টেন্ডেন্সি কাজ করে তা বিষ গোনার টেন্ডেন্সি যতটুকু পারি পনেরো বিশ মিনিটে শেষ করে দেয়া বিশ মনে যেন একটা মাথার উপর বোঝা কেমনে শেষ করে তাড়াতাড়ি ঘুমোতে পারবে এই জাতীয় জিনিস আসলে এবাদতের মূল যে সেন্স তার সাথে মিলে না এগুলি হচ্ছে আমাদের ব্যক্তিগত দেন ধারণা এবং অধিকাংশই আমাদের যে একটা একটা অভ্যাস গড়ে উঠছে এবং অনেক সময় এটা একটা সামাজিক রীতিনীতিতে পরিণত হয়ে গেছে রিচুয়াল জিনিস হয়ে গেছে এটা আসলে এবাদতের অন্তর্ভুক্ত আর নেই রমজান মাস আসলে সরফে কোরআন নিয়ে দাঁড়াতেন কোরআন নিয়ে কোরআন পড়তেন কোরআনে গবেষণা করতেন কোরআন নিয়ে তাদের জীবন ছিল আর আমরা কোরআনে ক্যারিমকে এভাবে রাতের বেলা এত জোরে দ্রুত তিন আয়াত দুটো ছোট তিন একদিন পড়েই শেষ করে দিচ্ছি মনে হয় যেন এটা একটা কাজ হচ্ছে কেন এটা করতেছেন আপনি সুন্দর করে পড়ুন যার যতটুকু ক্ষমতা আসে অতটুকু সে পড়বে যদি কেউ খারাপ লাগে চলে যাবে যে বিষ করতে পারছি না সমস্যা নেই যতটুকু পারি পড়ছি যাই ভালো করে পড়াতে পড়তে চাচ্ছে যার আগ্রহ আছে সুন্দর করে সলাতটা পড়াতে পড়তে পারে মনে রাখবেন কখনো কখনো সালাতের ইয়া নষ্ট করে সালাতের আরকার নষ্ট করে আপনি নিজের মতো করে সলাদকে বানিয়ে কাউকে খুশি করলে আল্লাহকে খুশি করা হয় না এই জন্য যারা ইমাম সাহেব আল্লাহকে ভয় করা উচিত তারা যে আমি আল্লাহকে খুশি করবো না মানুষকে খুশি করব মানুষ তাড়াতাড়ি চায় পনেরো মিনিট চায় বারো মিনিট চায় বিশ মিনিট চায় কেউ হয়তো আরও কম চায় দশ মিনিটে চায় এগুলি কিন্তু মানুষের খুশি করলে আল্লাহ তালা খুশি করা যাবে না এবং সেগুলি অ্যাবাদত এগুলি এক ধরনের খেলাধুলার মধ্যে পরিণত হচ্ছে এই জন্য আপনি যদি কোনো মসজিদে মসজিদের সালাত আদায় করেন মসজিদে সালাত আদায় করেন তাহলে অবশ্যই এমন ইমাম পিছনে পড়বেন যিনি সুন্দর করে কোরআন লাওয়াত করে আর যদি কোনো তিনি সেরকম তিনি সেরকম আল্লাহকে ভয় করেন নিজের মন করে প্রান্তের বাদ করছেন আপনি নিজে চেষ্টা করবেন নিজে নিজে পড়তে এবং সেটাকে তখন নিজে দেখে দেখে পড়বেন সেটা জায়েজ আছে কোনো সমস্যা নেই তারপরও সেটা পরিপূর্ণ শূন্য অনুসার হয় না আমরা সেটা আগে বলেছি